আমরা চলে এসেছি ভারতের বড়লাট লর্ড ক্যানিং সাহেবের এককালের বাসস্থানে। তার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। কতকাল আগের ছাদ, পুরো বার্মিজ কাঠ দিয়ে এবং পাশে লোহার বিম দিয়ে, দুটো দিয়েই এই ছাদ বানানো ছিল। বাড়িটা ছিল দোতলা। এদিকে দেয়ালটা পুরো বট গাছে ছেয়ে গেছে, গাছের দেয়ালের গায়ে জন্মেছে বট গাছের চারা। বছরের পর বছর ধরে বহুদিন আগেকার দেখছেন পুরনো সব কাঠের জানালা, শতাধিক বছরের পুরনো বিল্ডিং। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এর আন্ডারগ্রাউন্ডেও ঘর ছিল। দেখুন, আপনাদেরকে একটু দেখাই। এখন এই ক্যানিং শহরের শেষ প্রান্তে এই যে বাড়িটা দেখছেন, এইটার পাশ দিয়ে একসময় নদী প্রবাহিত হয়ে গেছিল। সেই কারণেই লর্ড ক্যানিং সাহেব এখানে তার বাসস্থান নির্মাণ করেছিলেন। ক্যানিং তখন একটা বন্দর হওয়ার কথা ছিল, বড় বন্দর।
এই বাড়িটির আন্ডারগ্রাউন্ডে যাওয়ার জন্য বাড়ির চারদিকে এরকম অন্তত 10-12টি সুড়ঙ্গ আছে। এই রহস্যময় সুড়ঙ্গগুলির মুখ এখন বাইরের দিকে মাটি পড়ে অনেকটাই বুজে এসেছে। তবুও এখনো মাথা নিচু করে টর্চ মেরে দেখলে বহু দূর পর্যন্ত দেখা যায়। শোনা যায় একসময় গ্রামের মানুষ গুপ্তধনের সন্ধানে এই সুড়ঙ্গগুলিতে খোঁড়াখুঁড়িও চালিয়েছিলেন। তো এখন সেই সুড়ঙ্গগুলি সবকটিরই মুখ বোজা, এখন আর ঢোকার উপায় নেই। আপনারা ইচ্ছা করলে বাইরে থেকে টর্চ মেরে দেখতে পারেন। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেন এমন একটি বাড়িতে এতগুলি রহস্যময় সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল?
আমরা এখন চলে এসেছি পিছন দিকটায়, লর্ড ক্যানিং সাহেবের বাড়ি, ভারতের তৎকালীন গভর্নর জেনারেল, মানে সারা ভারতের প্রতিভূ যিনি ছিলেন শাসক, দুর্দান্ত পরাক্রমশালী ব্রিটিশ শক্তির ভারত ভূখণ্ডের যিনি শাসক ছিলেন, একসময় তিনি এখানে বাস করতেন। ভাবা যায় আজ সেটা কি অবহেলা এবং অযত্নে কিভাবে পড়ে আছে।
ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং সিপাহী বিদ্রোহের সময় এই বাড়িটি বানিয়েছিলেন ক্যানিংয়ের মাতলা নদীর তীরে।
আর এই যে বিল্ডিং এর একতলা থেকে দোতলায় ওঠার একটা সিঁড়ি আছে, এই যে সেই সিঁড়ি, কাঠের সিঁড়ি। এই বিল্ডিংটা আমি দেখেছি যখন, তখন 2002 থেকে 4। ইতিহাসের গন্ধ এই বিল্ডিং এর পরতে পরতে। এখানে এলেই একটা গায়ে কিরকম শিহরণ জাগে।
তখন মাতলা নদীর তীরে একটি বড় বন্দর তৈরির পরিকল্পনা ছিল লর্ড ক্যানিং সাহেবের, কিন্তু পরবর্তীকালে এই মাতলা নদীতে জল কমে যাওয়ার জন্য এবং নাব্যতা হারানোর কারণে সেই বন্দরের পরিকল্পনা পরিত্যক্ত হয়। তো যখন বন্দর তৈরির কাজ চলছিল সেই সময় লর্ড ক্যানিং সাহেব এখানে বেশ কিছুদিন বাস করেছিলেন।
বাড়ির চিলেকোঠায় যাওয়ার রাস্তা দেখুন, কত বড় বড় গাছের, বট গাছের গুঁড়ি ভিতর দিকে ঢুকে গেছে, কি বিশাল।
1856 থেকে আজ 2016, প্রায় 160 বছরের পুরনো সেই পোড়ো বিল্ডিং এর অন্ধকার সিঁড়ি দিয়ে আমরা উঠতে থাকলাম ছাদের দিকে।
আমরা ঢুকছি গভর্নর জেনারেল লর্ড ক্যানিং সাহেবের বাড়ির চিলেকোঠায়।
চিলে কোটায়, চিলে কোটায়।
কিন্তু ঘুটঘুটে অন্ধকার সিঁড়ির এদিক ওদিক ছাদ ফাটিয়ে নিচে নেমে এসেছে গাছের বড় বড় ঝুড়ি। দেখে মনে হচ্ছিল যেন কোনো সাপ গোঁত পেতে আছে আমাদের জন্য।
টর্চটা নিয়ে এলে ভালো হতো মনে হচ্ছে। আপনি ওপরে ওপরে যান।
সিঁড়ির শেষ প্রান্তে ছাদের মুখে পৌঁছে আলোর দেখা পেলাম। তারপর যেন প্রাণটা হাঁফ ছেড়ে বাঁচল।
আমরা কিভাবে সিঁড়ি দিয়ে চিলেকোঠায় উঠলাম। এই জায়গাটা কি ছিল আপনি বলছিলেন?
এখানে একটা বড় খাট ছিল,
এই খাট ছিল, খাটের উপরে কি?
খাট ছিল এখানে। যখন বাণিজ্য করে আসতো এখানে এসে এখানে একটু রেস্ট ফেস্ট নিত ওই উপরটা।
হুম হুম
এটা ছিল কটা, ঠিক আছে, একটু বাজে বাজে গান ফান হতো।
হুম।
তারপরে ওরা সকালবেলায় ট্রেন ধরে ওরা চলে যেত।
আচ্ছা, এই যে বাণিজ্য করে আসতেন বলছেন, তখন তো ইংরেজের আমলে 200 বছর আগে বাণিজ্য করে আসতো, তখন থেকেই এখানে খাট রাখা ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা খাট ছিল, খাটের পায়া ওই যে পড়ে আছে।
যে কোনো কোণের দিকে যাওয়া এখন রিস্কি, ভেঙে পড়তে পারে।
না রিক্স তো, হ্যাঁ তোমাকে এই মাঝামাঝি যেতে হবে।
মাঝামাঝি যেখানে যেখানে সির আছে, তা এই সোজা যাওয়া যাবে।
হ্যাঁ সিট আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এইভাবেই যাচ্ছি, এগোচ্ছি। দেখুন একটা নিচে যে দেওয়াল আছে, সেই দেওয়ালের শির ধরে আমরা এগোচ্ছি। এই যে কোনো দিকে যাওয়া যাবে না কিন্তু বন্ধুরা। এই দেখুন আমার বাঁ দিকে সামান্য একটু এগোলেই এই জায়গাটা ফাটা আছে, মানে এই জায়গার ছাদটা নষ্ট হয়ে গেছে, এই জায়গায় পা দিলে ধসে পড়তে পারে। এই ছাদে এবার উঠে আমি ওই ভাঙা জায়গাটা একটু দূর থেকে দেখাই।
হ্যাঁ,
দেখুন ছাদে দেখুন কত ঘাস জন্মে আছে, আর এটা ছাদের মানে দোতলার যে ছাদ, সেই জায়গাটা কিভাবে ভেঙে আছে দেখুন। পাশে ওই দেখা যাচ্ছে তাল গাছ।
গাছপালার ভিতর দিয়ে দূরে দেখতে পেলাম মাতলা নদী, যে নদীর তীরেই ক্যানিং বন্দর হবার কথা ছিল।
এখানে এখন পুরো নিস্তব্ধ, অথচ এই ছাদে 200 বছর আগে ইংরেজ সাহেবরা বাণিজ্য করে আসার পর বসে রেস্ট নিতেন। এবং এখানে এই দাদা যেরকম জানাচ্ছেন যে একটি খাট রাখা ছিল।
এই তো খাটের জায়গা।
দেখলাম ভেঙে যাওয়া রুফটপ সানলাইট অ্যাক্সেস পয়েন্টের কাঁচ ছড়িয়ে আছে সারা ছাদ জুড়ে।
প্রত্যেক ব্রিটিশ বিল্ডিংয়ে যেমন হয় ভিতরে আলো ঢোকার জন্য কাঁচ দেওয়া থাকে, এইটা সেই একটু দেখান তো, এইটা হলো সেই কাঁচ।
হ্যাঁ, কাঁচ কাঁচ দেওয়া থাকে।
এই নদীটি একসময় বাণিজ্য করার জন্য ব্রিটিশরা এখানে এসেছিলেন। আচ্ছা, সেই সময় কি নদীটা এর চেয়ে আরো অনেক বড় ছিল?
বড় বড় ছিল, তোর বড় ভালো তোর,
বড় ছিল এবং বড় বড় মানে চওড়া আরো বেশি ছিল, জল বেশি ছিল, যে কারণে বড় বড় জাহাজ যেত।
হ্যাঁ জল ছিল, যা যেত
এবং এটাকে একটা জাহাজ বন্দর তৈরি করার উদ্দেশ্যে এই বাড়িটা ব্রিটিশরা এখানে বানিয়েছিল।
ও বানিয়েছিল, বুঝে গেছে, হ্যাঁ সরু হয়ে গেছে,
তো এখন তো নদী অনেক ধরুন কয়েকশো বছর ধরে সরু হয়ে গেছে, এখনকার মাতলা নদী অনেক ছোট, আগে অনেক বড় ছিল এবং বড় বড় জাহাজ যেত।
বড় ছিল, জাহাজ যেত।
না,
চৌকাট, এটা চৌকাট, চৌকাট।
ওরে বাস, কি ভারী, লোহার চেয়ে ভারী, অকল্পনীয় রকমের ভারী। বন্ধুরা দেখুন, এই যে অ্যাসবেস্টাসটা আমি হাতে নিয়ে আছি, এই যে আওয়াজ শুনুন। এখন একটা নতুন কেনা অ্যাসবেস্টাস দোকান থেকে তাকে যদি টোকা মারা হয় ঠিক একই রকম আওয়াজ হবে।
অবশেষে দেখতে পাওয়া গেল দুটো ইনট্যাক্ট খাট, যেগুলোতে লর্ড ক্যানিং সাহেব এখানে শুতেন। এই বাড়ি তৈরি হয়েছিল 1856 থেকে 62-র মধ্যে, অর্থাৎ সিপাহী বিদ্রোহের আশেপাশে। এই 150 বছরেরও অধিক পুরনো সময়কার খাট এই ঘরের মধ্যে এখনো ইনট্যাক্ট আছে। ভারতের বড়লাট লর্ড ক্যানিং সাহেবের শোবার খাট, ভাবতেই কেমন যেন গায়ে শিহরণ জেগে উঠল।
এই ডিজাইন দেখুন এখনো ইনট্যাক্ট। এইগুলো ঘরের ভিতর আছে বলে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেমন আমাদের বাড়িতে থাকে 2-10 বছরের পুরনো সেই ধরনের। এই কাঠের পালিশ এখনো যায়নি 200 বছর পরেও। আর ভিতরেরগুলো দেখুন, ভিতরের এই জায়গাগুলো দেখে মনে হচ্ছে যেন আমাদের এই বাড়িতে 2 বছর 1 বছরের পুরনো যে কাঠের জিনিস থাকে সেই রকম। এখনো দেখুন কি সুন্দর অবস্থায় রয়েছে এখনো, যেহেতু এর ছাদটা ইনট্যাক্ট আছে। এই যে বাড়ির ছাদটা যেহেতু ইনট্যাক্ট আছে, 200 বছর পরেও এই কাঠের জিনিসগুলো কিন্তু এখনো নষ্ট হয়নি। এটি একটা আশ্চর্য।
স্যার, খাটের ওই কাজগুলো দেখেন সাইডে।
বাইরের দরজাগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে রং টং, দেখুন এখনো রং পর্যন্ত আছে। যেটা ঘরের ভিতরের দরজা বেশি রোদ বৃষ্টির এক্সপোজারে আসেনি, সেটা এখনো দেখুন এই যে হলুদ কালারের রং ছিল, সেই 200 বছর আগেকার দরজার রংটাও বোঝা যাচ্ছে। আচ্ছা, এইটা হলো বন্ধুরা লর্ড ক্যানিং সাহেবের রাইটিং ডেস্ক। দেখুন এর সামনে উনি চেয়ারে বসে এর উপর কাগজপত্র রেখে লেখালেখি করতেন, এবং এই ডেস্কের নিচে খুব খুব জায়গা আছে যেখানে জিনিস। আর এখানে আছে একটা দেরাজ কাঠের তৈরি, যাতে তার বইপত্র ডকুমেন্টস এইসব থাকতো, দেখেই বোঝা যাচ্ছে।
ক্যানিং বন্দর পরিত্যক্ত হওয়ার পর এই বাড়িতে ছিল যে পোর্ট ক্যানিং এর অফিস, সেই পোর্ট ক্যানিং এর অফিসের এক স্টাফ জিতেন্দ্রমোহন ঘোষ এই বাড়িটি বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে কিনে নেন। তারপর থেকে এটি ব্যক্তি মালিকানাধীন অবস্থায় আছে। আগামী দিনে সরকার যদি এই বাড়িটি অধিগ্রহণ করে সংরক্ষণের ব্যবস্থা করেন, তাহলে এই ঐতিহাসিক নিদর্শন আরো বহু শতাব্দী ধরে টিকে থাকবে, সন্দেহ নেই।